সেজন্য আকীদা এবং ঈমানের ক্ষেত্রে সাহাবায়ে কেরামদের নীতিতে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। যদি তোমরা, সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মতন যদি পরবর্তী লোকেরা ইহুদি খ্রিস্টানরা যদি ঈমান নিয়ে আসে তাহলে হিদায়াত পাবে। তোমাদের মতন যদি ঈমান নিয়ে আসে তাহলে হিদায়াত পাবে। যদি তোমাদের মতন না ঈমান নিয়ে আসে, মুখ ফিরিয়ে নেয়, তাহলে তারা সন্দিহানের মধ্যে পড়ে যাবে, ইখতিলাফের মধ্যে পড়ে যাবে, মতভেদের মধ্যে পড়ে যাবে, মতনৈক্যের মধ্যে পড়ে যাবে। আর সেটাই আমাদের হয়েছে। কেউ বলছে আমি অমুক ইমাম বলেছে, কেউ বলেছে অমুক বোনা বলেছে, অমুক জনের নীতিতে। এতে কি হচ্ছে, মুসলিম উম্মাহ বিভিন্নভাবে ভাগ হয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে দলাদলি হয়ে যাচ্ছে এবং তাতে বিদ্বেষ সৃষ্টি হচ্ছে। তাহলে জান্নাত যেতে গেলে সাহাবায়ে কেরামদের নীতিতে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন সূরা নিসাতে, ওয়া ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা আল-হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। ওয়া মান ইউশাকিকির রাসূলা, দলিল দালাইল স্পষ্ট হয়ে যাওয়ার পরে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করবে, বিরোধিতা কয় রকম ভাবে হয়? ভালো করে শুনেন, বিরোধিতা কয় রকম ভাবে হয়? একটা হচ্ছে মুখে বললো ওসব মানা যাবে না, অথবা কাজে কর্মে মানছে না, এটাও বিরোধিতা। এটা হচ্ছে কি বিরোধিতা। এবং কাজে কর্মে কেউ করছে তো বিভিন্ন ষড়যন্ত্র করছে যে কি করে ওখান থেকে দূর হটানো যায়, এগুলো বিরোধিতা। অথবা মনে মনে ঘৃণা করছে, এগুলো বিরোধিতা। অথবা মনে মনে সন্দেহ করছে, এগুলো বিরোধিতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা হুদা, হিদায়াত এবং দলিল স্পষ্ট হয়ে যাওয়ার পরে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করবে, ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের পথ ছাড়া অন্য কারো পথ যারা অনুসরণ করবে। মুমিন কারা বলেন তো? গ্যারান্টেড মুমিন হচ্ছে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামদের ব্যাপারে গ্যারান্টি আছে তারা মুমিন। বাকি আমরা পৃথিবীতে যারা আছি ইমানের অবস্থায় মরতেও পারে না মরতেও পারে, কোনো গ্যারান্টি নেই। আল্লাহ ভালো জানে যে কার ইমানের হালাতে মারা যাবে কে মারা যাবে না। আর আমাদের উপর আল্লাহ তাআলা রাজি আছে কি না আছে আমরাও জানি না। যদি তাদের নীতিতে থাকতে পারে তাহলে রাজি থাকবে। সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছে তাদের উপরে আল্লাহ তাআলা রাজি, সন্তুষ্ট আছে। তো আল্লাহ তাআলা বলছেন যে দলিল এবং হিদায়াত স্পষ্ট হয়ে যাওয়ার পরে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধিতা করবে এবং মুমিনদের পথ ছাড়া অন্য পথ যারা অনুসরণ করবে, মানে সাহাবায়ে কেরামদের পথ ছাড়া অন্য পথ যারা অনুসরণ করবে, তারা যে পথে যেতে চাইবে সেই পথকে আমি সহজ করে দেবো। আল্লাহ বলছেন আমি সহজ করে দেবো, তবে তাদের বাসস্থান হবে জাহান্নাম। কি হবে? তাদের বাসস্থান হবে জাহান্নাম। ওয়া সাআত মাসিরা, যেটা খুবই নিকৃষ্ট।
জাহান্নাম কি খুবই নিকৃষ্ট। তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমার বক্তব্যের সাথে সম্পর্ক, সেটা হচ্ছে সাহাবায়ে কেরামদের পথ ছেড়ে অন্য পথ যদি অনুসরণ করে তাহলে কি হয়ে যাবে? তারা যেদিকে যেতে চাইবে সেটাই তাদেরকে সহজ মনে হবে, সেটাই তাদেরকে ভালো মনে হবে, শয়তান তাদেরকে চাকচিক্য করে দেবে। সেই জন্য সাহাবায়ে কেরামদের নীতিতেই দিন বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদার, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে থাকো। কি করো? সত্যবাদীদের সাথে থাকো। এই আয়াতটা সবাই পেশ করে, সবাই বলতে যত আছে পীরপন্থী থেকে নিয়ে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এবং হাকিকাত, মারেফা, শরীয়ত, এই যত গ্রুপ ইসলামের নামে আছে সবাই বলে আমরা সত্যবাদী, আমাদের সাথে থাকো, আমাদের দলের সাথে থাকলে জান্নাতে যাবে। কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বোঝাইছেন সাহাবায়ে কেরামদের। কাদেরকে বোঝাচ্ছেন? সাহাবায়ে কেরামদের সাথে যদি থাকা হয় তাহলে অবশ্যই তারা জান্নাতে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী হচ্ছে সাহাবায়ে কেরাম। তাহলে সাহাবায়ে কেরামদের সাথে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রাজি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি, সাহাবায়ে কেরামদেরকে গালি দিও না, সাহাবায়ে কেরামদেরকে গালি দিও না। যারা সাহাবায়ে কেরামদেরকে গালি দেবে তাদের ব্যাপারে রাসূলুল্লাহ বলেন, শুনো, তোমরা যদি উহুদ পাহাড় সমান সোনা খরচ করো আর আমার সাহাবীরা এক মুদ মানে 250 গ্রাম অথবা তার চাইতেও যদি কম কম খরচ করে তো তার সমপরিমাণ হবে না। বিশেষ করে মক্কা ফাতা আগে, মক্কা জয় হওয়ার আগে যারা ইসলাম কবুল করছে তাদের বিশাল মর্যাদা, যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের বিশাল মর্যাদা, যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাদ গাফারতু লাকুম, তোমরা যা ইচ্ছা তাই করো, তোমাদের সব মাফ করে দেওয়া হয়েছে। যা ইচ্ছা মানে তারা পাপ করবে না, তাদের অন্তরে পরীক্ষা নিয়ে নেওয়া হয়েছে, তাদের অন্তর আর ব্যাকা হবে না, ভুল পথে পরিচালিত হবে না, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাড় দিয়েছেন। তাহলে সাহাবায়ে কেরামরা হচ্ছে গ্যারান্টেড, স্পষ্ট পথের উপর ছিলেন, কোনো ব্যাকা বা ভুল পথের উপর ছিলেন না। সাহাবায়ে কেরামদের নীতিতে দিন বুঝতে হবে, তাহলে সঠিক পথে থাকতে পারবেন। যদি অন্য নীতিতে কেউ দিন বুঝে তাহলে কি হবে? ভুল পথের অনুসারী হতেই হবে।